ওয়ান টোয়েন্টি হার্জের একটা পঁচিশ ইঞ্চির মনিটর, তাও আবার মাত্র বিশ হাজার টাকার নিচে, ভাবা যায়? এটা কিন্তু একটা আইপিএস প্যানেলের মনিটর এবং এর response time four milli second grey to grey. চমৎকার এই monitor M S I Pro M P two five one E two কি কি থাকছে সবকিছু নিয়ে ফিরছি আমি হিমেল ইন্ট্রোর পর। M S I Pro M P two five one E two এই মনিটরটা কিন্তু দুইটা কালার ভেরিয়েন্ট আছে, একটা White কালার এবং একটি Black কালার। টোয়েন্টি ফাইভ ইঞ্চের আইপিএস প্যানেলের এই মনিটরটির resolution nineteen twenty by ten eighty এবং এর কিন্তু aspect ratio sixteen is to nine. Eight bit প্যানেলের এই মনিটরটির peak brightness three hundred nits এবং এটি কিন্তু sixteen point seven million colour produce করে এবং এই মনিটরটির viewing angle one seventy eight degree. M S I Pro M P two five one E two এই মনিটরটার colour space S R G B ninety nine percent এবং এর contrast ratio fifteen hundred is to one. One twenty হার্জের এই মনিটরে কিন্তু থাকছে four milli second grey to grey response time এবং সাথে কিন্তু থাকছে অ্যাডাপটিভ সিঙ্কের সাপোর্ট। সো যারা কাজের পাশাপাশি গেমিং খেলার চিন্তা ভাবনা করছেন, তাদেরও কিন্তু এই মনিটরটা হতাশ করবে না। আমরা এই মনিটরের রিয়েল লাইফ সিনারিও চেক করার জন্য এতে কিন্তু আমরা বিভিন্ন প্রোডাক্টিভ কাজ করেছি। মনিটরটাতে কিন্তু আমরা ফটোশপ, ইলাস্ট্রেটর, প্রিমিয়ার প্রো এই ধরনের সফটওয়্যার রান করেছি। প্রত্যেকটা প্রোগ্রামই কিন্তু বেশ স্মুথলি রান হচ্ছিল। আপনার চোখের সুরক্ষার জন্য এই মনিটরে কিন্তু পাচ্ছেন low blue light, anti flicker এই ধরনের ফিচার। তবে এক্সেপশনালি এতে কিন্তু থাকছে আইকিউ চেক, অর্থাৎ অ্যাস্টিগমাটিজম, অ্যামসলার গ্রিড এবং পোস্টার কারেকশন এই ধরনের কিন্তু ফিচার আপনি এই মনিটরে পেয়ে যাচ্ছেন। M S I Pro M P two five one E two মনিটরে কিন্তু আপনি পাচ্ছেন hundred by hundred VESA mount support এবং এর কিন্তু অ্যাডজাস্টেবল ফিচার হিসেবে minus five to twenty degree tilt অপশনও থাকছে। বরাবরের মতো এমএসআই এই মনিটরেও কিন্তু আপনি পাচ্ছেন অ্যাক্সেসরি স্লট। সো যারা খেলা দেখার পাশাপাশি কাজ করতে চান, তাদের জন্য কিন্তু এটা বেশ হেল্পফুল একটা feature. M S I Pro M P two five one E two এই মনিটরটার ব্লিডিং ইস্যু নিয়ে আলোচনা সমালোচনা থাকলেও আমরা কিন্তু আমাদের ইউনিটটা টেস্ট করে দেখেছি, আমরা কিন্তু কোনো ধরনের ব্লিডিং ইস্যুই পাইনি। সো যারা বাসায় কিংবা অফিসে প্রফেশনাল কাজের জন্য এই মনিটরটা নিতে চান, তাদের জন্য কিন্তু এটা একটা ব্লাইন্ড বাই ডিল। এখন আমরা মনিটরটার Ports এবং কানেক্টিভিটি নিয়ে কথা বলবো। আপনি কিন্তু মনিটরে পাচ্ছেন power input, display port one point four A, H D M I two point O, V G A cable এবং অডিও আউটপুট জ্যাক তো থাকছেই। এছাড়াও এই মনিটরে কিন্তু আপনি পাচ্ছেন দুই ওয়াটের দুই দুটো স্পিকার। সো আমরা এখন কিন্তু সরাসরি এই মনিটরের সাউন্ড টেস্টে চলে যাব।
একটা ভিজিএ পোর্ট এবং অডিও আউটপুটের জন্য তো একটা হেডফোন জ্যাক থাকছেই। এওসির এই মনিটরটা থেকে যেমন একটা স্মুথ এক্সপিরিয়েন্স পাবেন, তেমন কিন্তু স্মুথ এক্সপিরিয়েন্স পাবেন আমাদের স্টারটেকের মোবাইল অ্যাপে।
দেখতে দেখতে কিন্তু আমরা ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। এখন মনিটরের প্রাইসটা রিভিল করার পালা। এই মনিটরের প্রাইস পড়বে কিন্তু মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা। M S I Pro M P two five one E two এই চমৎকার মনিটরটি পারচেস করতে চলে যেতে পারেন স্টারটেকের রিগ হাউস সহ যে কোনো আউটলেটে। সেখানে কিন্তু আপনি পেয়ে যাবেন তিন বছরের ওয়ারেন্টি, অথবা ভিজিট করুন Startech dot com dot B D. আমি হিমেল বিদায় নিচ্ছি এখানেই, দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো প্রযুক্তিপণ্য সাথে নিয়ে।